সামন্ত রাজারা পাশাপাশি বলবে। একদিন এক রাজা শিকারে গেল, সেখানে আর এক সামন্ত রাজার সঙ্গে দেখা হলো। দেখা হয়ে জিজ্ঞেস করলো, ভাই এবার দৌড় প্রতিযোগিতায় তোমাকে নেমন্তন্ন করছি, হ্যাঁ তোমার রাজ্যের বড় বড় পালোয়ানরা আমার রাজ্যে আসবে, কুস্তি আর দৌড় প্রতিযোগিতা হবে। রাজা মেনে নিল। এই রাজার নাম বীরবাহু, আর ও রাজার নাম হচ্ছে সেবানন্দ। সেবানন্দ আর বীরবাহু পাশাপাশি দুটো নদীর দুপাশে দুটো সামন্ত রাজা, নদীটার নাম ঝিলাম। একদিন এই সেবানন্দের কোনো পুত্র সন্তান ছিল না। একদিন সে মৃগয়ায় গেছে, যাওয়ার সময় দেখতে পেল যে একটা হরিণ।